নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, মুত্তাফাকুন আলাইহি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্য থেকে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে নিজের জন্য যা পছন্দ করে অন্যর জন্য তা পছন্দ করে। অর্থাৎ নিজের জন্য যে জিনিসটা পছন্দ করবে অন্যের জন্য সেই জিনিস যতক্ষণ পর্যন্ত কেউ পছন্দ করবে না ততক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারবে না। তো আমরা অনেক সময় দেখা যায় যে একটা খাবার নষ্ট হয়ে গেল, সেক্ষেত্রে আমরা গরিব মানুষকে দান করে দিই, ভালো থাকতে করি না। তা আমি তো এই পচা খাবার, বাসি খাবার নিজে খেতে পছন্দ করি না, তা আমি আরেকজনের জন্য এটা করছি। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না তোমরা নিজের জন্য যা পছন্দ করো অন্যের জন্য তা না করো। এই জন্য সবসময় আমি নিজের জন্য যেটা পছন্দ করি, আর দিন ওয়ান নাসিহা, দিন মানে অন্যের কল্যাণ কামনা করা। হাদিসে আসছে দিন মানেই অপরের কল্যাণ কামনা করা। আমি আমার জন্য আমার স্বার্থ আমি ঠিক যেভাবে বুঝি, সবসময় অন্যের স্বার্থ আমি ঠিক সেভাবেই বুঝব। আমার সন্তানের জন্য আমি যেটা ভালো মনে করি, অন্যের সন্তানের জন্য আমি সেটাই ভালো মনে করব। আমার জন্য যে খাবার পোশাক আমি ভালো মনে করি, অন্যের জন্য আমি সেটাই ভালো মনে করব, পছন্দ করব। তা আমি যদি এমনটি না করি, আমি সবসময় নিজের জন্য ভালোটা পছন্দ করি কিন্তু অন্যের জন্য আমি ভালোটা করি না, তাহলে আমি মুমিন হতে পারলাম না। এখানে মুমিন হতে না পারার অর্থ হলো সে পরিপূর্ণ মুমিন না। মুমিন তো সে আছেই, সে আল্লাহকে স্বীকার করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বীকৃতি দেয়, কিন্তু সে অত্যন্ত দুর্বল মুমিন। একটা পানি তো থাকে, একটা পানি যদি আমি একটা প্লেটে রাখি, বাটিতে রাখি, একটা বোতলের ভিতরে রাখি, এটা একটা স্থায়িত্ব থাকে। কিন্তু আমি কচুর পাতার উপরে একটা পানি রাখলাম, এই পানির কিন্তু স্থায়িত্ব নেই, সামান্য নাড়াচড়া, বাতাস ইত্যাদিতে পানি দ্রুত গড়িয়ে বাইরে পড়ে যাবে। তো অনুরূপভাবে তো মুমিন তো অনেক প্রকারই আছে। অনেক মুমিন সে মিথ্যা কথা বলে, অনেক মুমিন সে জুয়া খেলে, অনেক মুমিন নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, সুদ খায়, ঘুষ খায়, অন্যায় করে, গীবত করে, এরাও তো মুমিন। কিন্তু তাদের ইমানটা অনেকটা কচু পাতার পানির মতো, অর্থাৎ যে কোনো সময় তাদের এটা সটকে পড়ে পড়ে যেতে পারে। তো এই জন্য আমরা এখন থেকে আমাদের জন্য যে জিনিস আমরা পছন্দ করি, আমার পরিবারের জন্য, আমার সন্তানের জন্য, আমার নিজের লোকদের জন্য, ঠিক অন্যের জন্য আমরা সেটাই পছন্দ করব। যতক্ষণ পছন্দ না করব আমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।